এই মুহূর্তে হাজির হয়ে গেছি পূর্ব বর্ধমান জেলা মন্তেশ্বর থানা ধেনুয়া গ্রামে। এই ধেনুয়া গ্রামে এই পূর্ণিমা তিথি অনুযায়ী আজকে এই ধর্মরাজের পূজা অনুষ্ঠিত হচ্ছে। আজকে এই ধর্মরাজের পূজা মন্তেশ্বর থানা ধেনু গ্রামে অনুষ্ঠিত হচ্ছে। এক দেখার মতো সুন্দরনীয় ধর্মরাজা পুজো অনুষ্ঠিত হচ্ছে। এই কারণেই আমরা ইতিমধ্যে আপনারা প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন Monteswar TV News এবং এমবিএস নিউজের মাধ্যমে আমরা সেই ছবি দেখাচ্ছি। ইতিমধ্যে আমরা দেখাবো ঠিক 10 থেকে 15 ফুট, 10 থেকে 15, খুব বেশি হলে 20 ফুট আয়ত্তের মধ্যে আছে মুসলিম সম্প্রদায়ের মানুষের মসজিদ এবং এই 20 ফুটের গ্যাপের মধ্যেই রয়েছে মন্দির। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন সেই মন্দির হচ্ছে সাজানো চলছে। ইতিমধ্যেই হিন্দু মুসলিম গ্রামের এই বসবাস, এই হিন্দু মুসলিম গ্রামের বসবাসের দীর্ঘদিন ধরে চলে আসছে এই ধর্মরাজের পুজো। আমরা এখানকার স্থানীয় মানুষ সূত্রে জানতে পারছি যে পূর্বপুরুষ ধরে চলে আসছে এই পুজো। আপনারা সেই ছবি সরাসরি দেখতে পাচ্ছেন মন্তেশ্বরায় হিন্দু মুসলমানের মিলিত ভাবে এই পুজো অনুষ্ঠিত হচ্ছে। যেমন একদিকে ঠিক আজান হয় একটার দিকে মুসলিম সম্প্রদায়ের মানুষ ঠিক মসজিদে এবং অপরদিকে আজ বেলা 11:30টার মধ্যেই মসজিদের ধর্মরাজের পুজো কি সুন্দর মিলিতভাবে চলছে এই পুজো। আমরা স্থানীয় সূত্রে এবং এই এলাকার মানুষ সূত্রে জানতে পারছি যে হিন্দু মুসলমান উভয় মিলিতভাবেই এই পুজো অনুষ্ঠিত করেন। তো সেই সঙ্গে এবং এমবিএস নিউজের মাধ্যমে মন্তেশ্বর থানা এবং মন্তেশ্বর প্রশাসনের পক্ষ থেকে মুড়িয়ে দেওয়া হয়েছে পুলিশে। চারিদিকে কঠোর নিরাপত্তার সাথে চলছে এই পুজো, যাতে কোনো রকমের অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই জন্য দেওয়া হয়েছে প্রচুর পুলিশ। আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন, চারিদিকে চলছে পুজো এবং মানুষ করছে আনন্দ, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু সব থেকে বড় মজার গল্প হচ্ছে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন এমবিএস মাত্র 20 ফুট, 20 ফুট গ্যাপের মধ্যে এক সাইডে আছে মসজিদ আর এক সাইডে আছে ধর্মরাজ মন্দির। সেই মসজিদ এবং মন্দির মাঝখানে মাত্র 20 ফুটে গ্যাপ, দীর্ঘদিন ধরে চলে আসছে এই গ্রামের পুজো। আর এই গ্রামের পুজো ঘিরে শুধু এই গ্রামের হিন্দু মুসলিম মানুষই নয়, মন্তেশ্বর থানায় প্রায় কম বেশি সব গ্রামের মানুষই এই পুজোয় অংশ নেন এবং আনন্দে মেতে ওঠে বলে আমরা স্থানীয় সূত্রে জানতে পারছি। ইতিমধ্যেই আমরা পেয়ে গেছি এক দাদা। দাদা, এখানে কি হচ্ছে?
এখানে ধর্মরাজের পুজো হচ্ছে।
ধর্মরাজের
ধর্মরাজের পুজো
মানে বলুন,
এখানে প্রতি বছরই হয়, দীর্ঘদিন, দীর্ঘ তিন পুরুষ কাল থেকে পুজোটা হয়। আমাদের হিন্দু মুসলিম সমস্ত মানুষ এখানে একত্রিত হয়, আনন্দ করে পুজোটা হয়। হ্যাঁ, আমরাও থাকি, ওরাও থাকে, প্রশাসন থাকে।
আমরা দেখতে পাচ্ছি 15 থেকে 20 ফুট গ্যাপের মধ্যে এক সাইডে হচ্ছে মুসলিমদের মসজিদ, আবার অন্যদিকে রয়েছে, অপরদিকে হচ্ছে ধর্মরাজের মন্দির।
সেই পুজো ধর্মরাজের
আর সেই মন্দির সাজানো হচ্ছে এবং আমরা জানতে পারলাম যে সেই মন্দিরে পুজো হবে।
পুজো হয়, পুজো হবে তোমার 11টা থেকে 12টা পর্যন্ত পুজোটা হবে।
কটা থেকে পুজো আরম্ভ হবে বলুন?
ঠিক আছে।
এখানে কি হিন্দু মুসলিম মিলিতভাবে পুজো শান্তিপূর্ণভাবে শেষ হয়?
হ্যাঁ, শান্তিপূর্ণভাবে পুজোটা হয়। এখানে সমস্ত মানুষ সেখানে থাকে, মিল মহব্বত।
আপনারা ইতিমধ্যেই শুনতে পারলেন হিন্দু মুসলিম মিলিতভাবে এই পুজো শান্তিপূর্ণভাবেই শেষ করেন বলে এখানকার স্থানীয় মানুষ আমাদের জানালেন। সেই সঙ্গে সব থেকে বড় কথা, যাতে কোনো রকমই কিছু অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই জন্য মন্তেশ্বর থেকে প্রচুর প্রশাসনের নিরাপত্তার জন্য ব্যবস্থা করা হয়েছে এবং চারিদিকে ছেড়ে দিয়ে। প্রিয় দর্শক, ইতিমধ্যেই আমরা যে কথা বলতে যাচ্ছিলাম যে পূর্বপুরুষ ধরেই চলে আসছে এই গ্রামের পুজো, হিন্দু এবং মুসলিমের মধ্যে মাঝে মাত্র 20 ফুট গ্যাপ, এক সাইডে রয়েছে মুসলমানদের মসজিদ আর অপরদিকে রয়েছে হিন্দুদের ধর্মরাজের মন্দির। আর সেই ধর্মরাজের মন্দির মাত্র 20 ফুট গ্যাপে পুজো হচ্ছে হিন্দু মুসলিম মিলিতভাবে। সেই সঙ্গে যাতে কোনো রকমের অপ্রীতিকর ঘটনা না ঘটে, যাতে পুজোর শান্তি শৃঙ্খলা বজায় থাকবে এবং শান্তিভাবেই এই পুজো শেষ হয়, মন্তেশ্বর পুলিশ প্রশাসনের কড়া নিরাপত্তা আছে। আপনারা সেই ছবি সরাসরি দেখতে পাচ্ছেন। চারিদিকে রয়েছেন মন্তেশ্বর থানার, ঠিক মসজিদের গায়ে যেমন একদিকে রয়েছেন পুলিশ প্রশাসনের টিম, অপরদিকে ঠিক ধর্মরাজ মন্দিরের সামনে রয়েছেন পুলিশ প্রশাসনের টিম, যাতে মাঝখান থেকে কোনো ক্রমেই হিন্দু এবং মুসলিমের যেন অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই ব্যবস্থায় কড়া নিরাপত্তার ব্যবস্থা করেছেন মন্তেশ্বর পুলিশ প্রশাসন। যারা এই দীর্ঘদিন ধরে পূর্বপুরুষ ধরে চলে আসছে ঠিক এই পূজা এবং হিন্দু মুসলিম মিলিতভাবে চলছে এই পূজা। আপনারা সেই ছবি দেখছেন সরাসরি Monteswar TV news, S নিউজের মাধ্যমে। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এই মন্দির হচ্ছে সাজানো হচ্ছে ফুল দিয়ে। ঠিক 11 থেকে 11:30টার মধ্যেই নাকি পুজো আরম্ভ হবে। পুজো শেষ হলেই পাশে যে মসজিদ রয়েছে সেই মসজিদের আজান দিয়ে নামাজ শুরু হবে। এত সুন্দর ব্যবস্থার মধ্যে মন্তেশ্বর এলাকা এই গ্রামের পুজো অনুষ্ঠিত হচ্ছে, আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন। আমরা ইতিমধ্যেই পেয়ে গেছি মুহূর্তে, ঠিক সেই মুহূর্তের ছবি আমরা দেখাবো এবং এই দাদার কাছে আমরা জানতে যাবো। দাদা, এখানে কিসের পুজো হচ্ছে?
ধর্মরাজ পুজো হচ্ছে।
ধর্মরাজ পুজো হচ্ছে। আচ্ছা, এই পূজা এখানে কতদিন চলছে?
ও যুগ যুগ ধরে আমরা বলতে পারবো না,
যুগ যুগ ধরে চলে আসছে। আচ্ছা, একই জায়গার মধ্যে 20 ফুট গ্যাপে একদিকে মুসলিমদের মসজিদ, অপরদিকে হিন্দুদের মন্দির, এবং সেইখানেই পুজো হচ্ছে। তাতে করে কি শান্তিভাবে পুজো হচ্ছে?
হ্যাঁ, শান্তিভাবে হচ্ছে।
পূর্বপুরুষ ধরে এইভাবেই শান্তিভাবে পুজো হয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ, পুরোপুরি শান্তিভাবেই হচ্ছে,
হিন্দু মুসলিম মিলিতভাবেই পুজো হচ্ছে, আপনারা না ঘটে সেই জন্য মন্তেশ্বর পুলিশ প্রশাসন কড়া নিরাপত্তা রাখছেন, সেই ছবি আপনারা দেখছেন সরাসরি Monteswar TV news এবং MBS নিউজের মাধ্যমে।
মিলিতভাবে পুজো হচ্ছে।
আপনি আপনাদের সঙ্গে ফাইজুল শেখ।